তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে সানডে, আর আজকে হচ্ছে আমার এক্সাম পড়ে গেছে। তো আমি এখন এক্সাম দিতে যাব। আমার হচ্ছে আজকে কলকাতা পুলিশের এক্সাম। তো আমি এক্সাম দিতে যাব। আজকে হচ্ছে আমার এক্সাম হচ্ছে খড়দা পানশালি হাই স্কুলে। খড়দা পানশালি হাই স্কুলে হচ্ছে আমার আজকে এক্সাম। তো চলো এখন আমি বেরোনো যাক। তো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। তো গাইজ চলো রেডি হয়ে গেছি। এখন আমি যাবো হচ্ছে খড়দার দিকে। আর আমি তার আগে মাস্কটা পরে নিলাম। তো হচ্ছে বাইরে এখনও খুব ঠান্ডা রয়েছে, তো তার জন্য আমি মাস্কটা পরে নিলাম যতটুকু ঠান্ডা থেকে বাঁচা যায়, কারণ অনেকটা যাব এবং অনেকটা স্পিডে যাব, তাই হচ্ছে পরে নিলাম, নাহলে হেভি শীত করবে। আর গ্লাভসও পরে নিচ্ছি। তো চলো বেরোনো যাক। গাইজ আমি খড়দা ফ্লাইওভারের সামনে চলে এসেছি। তো এখান থেকে আমি বেরিয়ে যাব। তো চলো তোমার সামনেটা দেখাচ্ছি। এটা হচ্ছে ব্রিজটা, ব্রিজের তলা থেকে ডান দিকে চলে গেল আমার খড়দা স্টেশন পরে। তো তারই পাশে হচ্ছে আমার সেন্টারটা। তো চলো সেখানে দিকে যাওয়া যাক।
তো গাইজ এটা হচ্ছে এক্সাম হলের ঠিক সামনে। তো আমি ঠিক বাইরেই দাঁড়ানো রয়েছি, আমি না, আমার সাথে আরও অনেকেই বাইরে দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে পানশালি হাই স্কুল। তো আমি প্রথমে গার্লস স্কুলের দিকে চলে গিয়েছিলাম, তো এখানে লোকজনকে জিজ্ঞাসা করলাম, তো এখানে তারপরে এই ঠিকানাটা আমাকে দিল।
আর পরীক্ষার পরেও লাইনে দাঁড় করে রেখেছে।
তো গাইজ এক্সামের পর আমাদের হচ্ছে লাইনে দাঁড় করে দিয়েছে। তো কেন জানি না যে আমাদের লাইনে কেন দাঁড় করালো। তো পরে গিয়ে জানতে পারলাম যে ওরা হচ্ছে মানে ভিডিও করবে, তার জন্য আমাদের লাইনে দাঁড় করে রেখেছে।
এই তো পুরো লাইন বন্ধ আছে। তো গাইজ পরীক্ষা তো দিয়ে আসলাম, তো জানি না কেমন হয়েছে, কারণ লাস্টে প্রায় 15-20টা কোয়েশ্চেন অ্যাটেন্ড করতে পারিনি। এবার চলো রেজাল্ট বেরোলে বোঝা যাবে যে কেমন পরীক্ষা হলো। তো এখন বাড়ি থেকে যাওয়া যাক, তো বাড়ি থেকে বাকি কথা বলবো। তো গাইজ চলো এখন বাড়ি যাওয়া যাক। এখন বাজে প্রায় 1টা 10-15। তো এক্সাম 1 ঘন্টা ছিল। তো এখান থেকে যাওয়ার পথে যদি কিছু খাবার টাবার পাই তো খাবো, হালকা কিছু, তারপরে বাড়ি যাবো। তো দেখি সামনে কিছু পাওয়া যায় কিনা।
তারপর চলে আসলাম হচ্ছে আমরা বিরিয়ানি রাজ্যে, মানে ব্যারাকপুরে। তো ব্যারাকপুরে এই B3 বিরিয়ানিতে আমি চলে এসেছি। তো তোমরা আগেও জানো যে আমি B3 বিরিয়ানিতে এর আগেও খেয়েছি। তো ব্যারাকপুরে যদি আসি তো আমি B3 biryani ছাড়া অন্য কোনো বিরিয়ানি খাই না। আর হচ্ছে মানে নর্মালের মধ্যে এটা ভালো। আর এটা হচ্ছে এদের মেনু কার্ড। তো মেনু কার্ডটা হচ্ছে এমনভাবে তৈরি করা, যদি প্যাকিং করিয়ে নিয়ে যাও তো তাহলে অন্যরকম দাম, এবং বসে খেলে আবার অন্যরকম দাম। তো আমি বসে খেয়েছিলাম, তাই হচ্ছে একটু দামটা একটু বেশি ছিল। গাইজ অনেক প্রতীক্ষার পর তারপরে বিরিয়ানিটা চলে আসলো। তো তোমরা দেখতে পাচ্ছ যে বিরিয়ানি থেকে কীরকম ধোঁয়াটা উঠছে, মানে একদম গরম গরম বিরিয়ানি দিয়েছে। তো আর তোমরা একটু মাংসের পিসটাও দেখে নাও, মাংসের পিসটাও হচ্ছে মানে ইয়া বড়, মানে হচ্ছে তোমার একটা পুরো একটা লেগ পিস দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে বিরিয়ানি। আর এদের হচ্ছে এখানে মানে রাইসটা আনলিমিটেড, রাইসটা তুমি যতবার চাবে ততবারই ওরা রাইসটা দেবে। তো চলো এখন ওটা খাওয়া যাক কীরকম খেতে। তো দেখো গাইস কীরকমভাবে ধোঁয়াটা উঠছে, তোমরা দেখতে পাচ্ছ যে আমার মুখের সামনে দিয়ে কীভাবে ধোঁয়াটা যাচ্ছে। প্রথম বাইটটা আমি নিলাম হচ্ছে আলু আর তোমার হচ্ছে বিরিয়ানি নিয়ে। তো প্রথম বাইটটা নিতে তো আমার সেই লাগলো। তো তারপরে প্রথম বাইটটা খাওয়ার পর আমি তারপরে নিলাম দ্বিতীয় বাইটটা হচ্ছে মাংস নিয়ে। মানে তোমার মাংস আর মানে আলুটা মানে এত গরম ছিল না, আমার হাতটাই প্রায় পুড়ে যাচ্ছিলো। তো বিরিয়ানিটা এতটাই গরম ছিল যে আমি হাতটা হচ্ছে ফু দিয়ে ঠান্ডা করছিলাম, মানে পুড়ে যাচ্ছিলো প্রায়। আর ঠান্ডার মধ্যে বিরিয়ানিটা খেতেও মানে বেশ লাগছিল। তো এবার চলো একটু মাংস আর হচ্ছে বিরিয়ানি নিয়ে একটু খাওয়া যাক। তো চলো একটু বাইটটা নিয়ে নিই। যখন মাংস দিয়ে বিরিয়ানিটা যখন মুখে নিলাম, ওফ সেই খেতে লাগলো গাইস, সেই খেতে। তো তোমরা যদি চাও একটু কম দামের মধ্যে ভালো জিনিস খেতে, তো B3 বিরিয়ানিতে তোমরা চলে আসতে পারো। এখানে দামে কম কিন্তু মানে ভালো দেয়। বিরিয়ানি খেতে খেতে যখন আমি বাইরের দিকে তাকালাম, তো তখন দেখো যে লাইন কীরকম, এরকম লাইন প্রায় দুপুর থেকে প্রায় সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত এরকম লাইন থাকে, আরও বেশি লাইন থাকে।
তো গাইজ আমি বাড়ি চলে এসেছি, এইমাত্র বাড়ি আসলাম। আর এখন হচ্ছে স্নান করব। তো একটু গরম জল করছি, কারণ খুবই ঠান্ডা লাগছে, এই জন্য একটু গরম জল করছি। তো গরম জলটা হয়ে নিক, তারপর আমি স্নান করতে যাব। আর খেয়ে তো আমি এসেছি, তোমরা দেখলে। তো আজকে ব্লগটা এরকমই না, আমি সামনেরও ব্লগটা কন্টিনিউ করবো, তো তোমরা সাথে থাকো। তো গাইস ব্লগটা আর পরে কন্টিনিউ করিনি, কারণ আমার একটু শরীর খারাপ হয়ে পড়েছিল। তো এখনও শরীর খারাপ রয়েছে, ঠান্ডা লেগে রয়েছে, মানে মাথাটা একটু ভার ভারও। তো আজকে আর ব্লগটা আর কন্টিনিউ করবো না। তো চলো, গুড নাইট, বাই।